রাগের মাথায় স্বামী তার স্ত্রীকে 100 তালাক বললে কয় তালাক হবে? এটা বোকা মানুষ। তার স্বামীকে দিলে স্বামী হিসাবে সে 1000 তালাক দিত, না হলে 1 লক্ষ তালাক দিত, তাহলে বুঝতাম তাহলে কি করা যায় মাসলাটা। মাত্র 100 তালাক দিছে। এটা হলো এই জন্য বাংলাদেশ এই যে মানে মুফাসসির ওলামা সোসাইটি, এটা কেন? এটা এই কারণে কেন কোরআনের পুরা কোরআনুল করিমের মধ্যে, আল কোরআনুল করিমের মধ্যে কোথাও 3 তালাকের কথা, ও 100 তালাক দিল কোত্থেকে? 3 তালাকের কথাই কোরআনে নাই। পবিত্র কোরআনের মধ্যে আছে আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। স্বামী তার স্ত্রীকে 2 তালাক দিবে। কয় তালাক? 2 তালাক দিবে এই কারণে যাতে কান্দাকান্দি আর না থাকে। 3 তালাক দিয়ে তো কান্দাকান্দি শুরু হয়, 3 তালাক দিলে তো আর থাকে না কিছু। মুরগির কল্লা যদি কাটতে ফেলেন জবাই করতে যাইয়া আর কি যোগ দেওয়া যায়? 3 তালাক একসাথে ভাদ্র মাসের তাল ধিম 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 একসাথে 3টা ফেলাই দিল। এখন যাইয়া কয় হুজুর এখন কি হবে, বাচ্চা বড় হইছে, মেয়ে বড় হইছে, বিয়ে দেওয়া লাগবে। ওদিকে বউ কান্দে, এদিকে স্বামী কান্দে, হুজুর হালাল করে দেন না। আল্লাহ বলছেন না, খবরদার, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, এরা 3 মাস অপেক্ষা করতে হবে। এবং ফালা তাহিল্লু লাহু হাত্তা তানকিহা জাওজান গায়রা, স্বামীর জন্য ওই স্ত্রী যা 3 তালাক হয়ে গেছে হালাল হবে না যতক্ষণ পর্যন্ত অন্যের সাথে বিয়ে দেওয়া না হয়, সে ইদ্দত পালন করতে হবে ইত্যাদি। প্রসেসিং অনেক মারাত্মক, কি বলেন ঠিক না? ও বুউলাতুহুন্না আহাক্কু বিরাদ্দিহিন্না, সে পূর্বের স্বামীর কাছে ফিরে যাওয়াটা এটা অধিকার রাখে বটে, কিন্তু তাকে একটা প্রসেসিংয়ে আসতে হবে, খত দিয়ে আসতে হবে নাকে, যে আর যেন এই কাজ না করে। এই কারণে যারা স্ত্রী যাদের ঘরে আছে, যাদের ঘরে আমার বোন আছে, তারা সবসময় মা, তারা সবসময় কি? আপনি আবার আপনার বউরে মা কয়ে ডাকেন না, খবরদার। মা মানে আপনার সন্তানের মা, মা মানে আপনার সন্তানের কি মা। যেই মেয়ে সেই মর্যাদা রাখে কিসের? মায়ের। সে কোনো না কোনোভাবে মা হবেন, কি বলেন ঠিক কিনা? মায়ের মর্যাদায়, কাজে তার মর্যাদার প্রতি আপনারা সবসময় লক্ষ্য রাখবেন। কথা বুঝতে পারছেন কথা? তালাক খবরদার দিলে কোনোভাবেই যদি তালাক দিতে হয় তাহলে একটা তালাকের প্রসেসিংয়ে প্রায় 1 বছর যাবে। কত বছর? 3 তালাক তো চিন্তাই আনা যাবে না। আল্লাহর কোরআনের বিধান এত চমৎকার। 3 তালাক দেওয়া তো বহু কষ্টের, বহু দূরের ব্যাপার, তার আগেই শেষ। প্রথম তালাক হচ্ছে, অর্থাৎ যদি দেখে কোনো পুরুষ তার স্ত্রী কথা শোনে না, এটা শুধুমাত্র বেনামাজি থাকে, স্বামী স্ত্রী অথবা স্ত্রী তার স্বামীকে দেখছে, স্বামী তার কোরআন হাত থেকে ফেলে দেয় অথবা তাকে নামাজ পড়তে দিচ্ছে না। সেখানে ইসলাম বলে দিচ্ছে, ওয়াইন খেপতুম আল্লাহ তুকিমা হুদুদ আল্লাহ। কথা বোঝা গেছে? যদি দুইজনে মনে করে যে আল্লাহর আইন তারা মানতে পারছে না, তাহলে তাদের মধ্যে তারা আলাদা করে নেবে। এখন আলাদা করতে গিয়ে সেখানে স্বামী স্ত্রী দুইজনের মধ্যে প্রথমে সমঝোতার চেষ্টা করবে। সমঝোতা করতে গিয়ে যত সময় নেয়, একজন স্বামী, নবীজি বলছেন ওয়াস্তাউসু বিন নিসা, মেয়েদের ব্যাপারে তোমরা সবসময় নমনীয় হবে, ওরা বাঁকা হাড় দিয়ে তৈরি। কি দিয়ে? এই যে একটা কথাই আপনাকে সোজা করে দিয়েছে, একটা কথাই আপনার জীবনটাকে সহজ করে। যে বাঁকা হাড় দিয়ে তৈরি সবসময় বাঁকা কথা বলবেই। আপনি পাক করতে করবেন ইলিশ মাছ, ও পাক করবে টাকি মাছ, আপনার কথা শুনবে না। কথা কন না, আপনার কথা কি শুনবে না, যেহেতু সে বাঁকা হাড়ে তৈরি। কাজেই তার বাঁকা হাড় কোনোদিন সোজা হবে? ফয়সালা হয়ে গেছে। কাজে সে উল্টা বলবেই। তো উল্টা বললে এখন কি করতে হবে? তাকে সোজা করা যেহেতু যাবে না, তো তাকে নিয়ে তো সংসার করতে হবে। তালাক সমাধান নয়। কথা কন না, তালাক কি নয়? সমাধান। তালাক হচ্ছে বাঁচার পথ। তালাক হচ্ছে কি? বাঁচার পথ। বাঁচার একটা ছোট্ট ছিদ্র পথ আল্লাহ তৈরি করছে। যদি কোনো কারণে আর কোনো মতে পারা না যায়, তাহলে এই মকদ্দস, এই ইঞ্জেকশনটা দিতে হবে। এটা হচ্ছে এক করে শেষ, মরার আগের চিকিৎসা। এটা করামিন, কতক্ষণ না, এটা মরার আগের কি চিকিৎসা। প্রথমে পরে। সম্মানিত, আমি বলতেছি যখন শুরু করছি তখন শেষ না করে ছাড়বো না। কি বলেন, ঠিক না? সম্মানিত সুধী, আপনারা দেখেন এই যে তালাক, আপনি কি শুনতেছেন? আরেক waz তো আমাকে দিয়ে দিলেন এটা দিয়া, আমি চাইছি তাড়াতাড়ি যাব, 12:30 বাজে, হ্যাঁ, কাজে সময় নেওয়া যাবে না। শুনুন, যদি স্ত্রীর সাথে না বনে তাহলে প্রথমে তাকে বুঝাইতে হবে। এই বুঝাবার সময় তো 1 বছর হইতে পারে, 2 বছর হইতে পারে, আবার 3 বছরও কি হইতে পারে না? আপনি সময় নেন না, আপনি স্বামী, আপনি সময় নেন, তার অন্তত মেয়াদ নেন যে 3 বছরে আমার বউরে আমি বুঝাই একে সোজা করবো। নবীজি বলছেন ওয়াস্তাউসু বিন নিসা, নারীদের তোমরা পরামর্শ দিয়ে বশীভূত করবে, তাদেরকে কৌশল দিয়ে বশীভূত করবে যাতে বউটা কথা শোনে। কি বলেন, ঠিক না? আপনি প্রথমেই তিনটা একেবারে ধিম ধিম করে ফালাই দিলেন তাল, এটা না। যদি সে কথা না শুনে তাহলে তার জন্য বিছানা আলাদা করে দেন, থাক না কয়েক কিছুদিন। বিছানা আলাদা করার পর সে দেখি মানে বশে আসে কিনা, যদি না আসে তাহলে আস্তে করে শাসন করেন। এই শাসনও যদি না হয় তাহলে দুই পরিবারের পক্ষ থেকে বৈঠক দেন। বৈঠকেও যদি না হয় তাহলে আদালতের সমঝোতার ব্যবস্থা করেন।
আদালত দুইজনের মধ্যে বক্তব্য শুনুক, আইনকে ব্যবহার করেন মিলার জন্য, মিশবার জন্য। এটা নয় যে তিন তালাক দিয়া তারপর কয় এখন আইন কি হবে, এটা নয়। এরপরে যদি শেষ পর্যন্ত চূড়ান্ত তালাক দিতে হয় তাহলে একটা দিবে, কয়টা? একটা দিয়ে 3 মাস অপেক্ষা করবে। কত? 3 মাস টাইম আছে তালাকের রেজি। এর মধ্যে যদি মানে আপনার ঘরে নিয়ে আসবেন, কোনো বিয়ে শাদী কিছুই লাগবে না। যদি তা না মানে 3 মাস, এবার টার্ম শুরু হয়ে গেল, তার মানে 3 মাসের ভিতরে যদি ফিরে আসে তাহলে এখন আপনি তাকে নিয়ে সারা জীবন সংসার করেন, কোনো অসুবিধা নাই। দেখা গেল আবার উল্টাপাল্টা, আবার আপনি উল্টাপাল্টা হয়ে গেলে আবার আপনি পূর্বের প্রসেসে চলে যান, সমঝোতার চেষ্টা করেন, বিছানা আলাদা করেন। আমি আপনাদের বুঝাইতে পারতেছি কিনা? দেখেন না, আবার বিছানা আলাদা করেন, আবার তাকে মৃদু প্রহার করার চেষ্টা করেন, শাসন করার চেষ্টা করেন, আবার তাকে কি করেন, দুই পক্ষের বৈঠক দেন, দুই পক্ষের বৈঠক শেষ, এটা তো যদি না হয় আবার আদালত। যদি এবার না মানে তাহলে কি দ্বিতীয় তালাক দিতে গেলে এটা বাইন হয়ে যাবে। কি হবে? বাইন। তার মানে এখন আপনি স্ত্রীর জন্য আরও 3 মাসের সময় নিতে পারবেন। যদি সে এর মধ্যে ফিরে আসে তাহলে বিয়েটা পড়াই নিলে হয়ে যাবে, এতে আর বিয়েটা নষ্ট হয়। কথা বুঝতে পারছেন? যদি সে ফিরে আসে, সারা জীবন সংসার করেন, মাঝখানে আবার খোটবোট শুরু হয়ে গেল, তাহলে আবার আগের প্রসেসিংয়ে চলে আসেন। কি বলেন? তাকে বোঝাবার চেষ্টা করেন, যে না বুঝে 2-3 বছর সময় নেন, না বুঝে তাহলে বিছানা আলাদা করেন। বিছানা যদি না বলে তাহলে বারবার বোঝান, আর কিন্তু এক আছে, এর দিলে কিন্তু শেষ, মুরগির কল্লা আর থাকবে না, আর তোমাকে আমি নিতে পারবো না, বাচ্চারা কানবে, জামাই লজ্জা দিবে। আমি কি বুঝাইতে পারছি? আশা করি আমার এই আলোচনা দ্বারা আপনারা উপকৃত হবেন। কি বলেন, ঠিক কিনা? তাহলে দেখেন কত প্রসেস। এরপরে যদি আর না হয় কোনো মতেই, তাহলে তালাকে 3 তালাক দিলেই তখন আর সময় নেওয়ার কোনো সুযোগ নাই, বাস শেষ। এরপর যদি আপনি তাকে ফিরে নিয়ে আসতে চান, এর মধ্যে খোলা হয়ে যেতে পারে। এখানে স্ত্রী স্বামীর সাথে বলবো, ঠিক আছে তোমার মহারণা আমি ছেড়ে দিলাম, তোমার কাছে আমি 5 লাখ টাকা পাই, তো আমার 2.5 লাখ টাকা দাও, আর 2.5 লাখ টাকা, অথবা 5 লাখ টাকা দিছো, আমি তোমার সংসার করবো না, এই 2.5 লাখ টাকা নিয়ে তুমি খোলা তালাক দিয়ে দাও, অর্থাৎ আমাকে তালাক দিয়ে তুমি বিদায় করো। কত ধরনের প্রসেস আছে। এই waz গুলো কোনো মৌলভী সাহেব করে না। যদি আজকে এই প্রসেস, আমি যে নিয়মটা বললাম সেই নিয়মটা যদি আজকে গ্রামে শিখাই দেওয়া যেত, সমাজে তালাক হতো না। প্রসেসিংয়েই তো অনেক সময় চলে যেত। এখন স্ত্রী স্বামীকে ডিভোর্স দেয়, কতক্ষণ? এটা আইয়ুব খান, ফিল্ড মার্শাল আইয়ুব খান 1962 সালে আইনটা করে গেছে, যে আইনটাকে আমরা তুলে দেওয়ার চেষ্টা করছি।
কথা বুঝতে, যদি আল্লাহ তাআলা আমাকেও তৌফিক দেয়, আমি অনেক পরিবর্তন করেছি কিন্তু, কথা বুঝতে পারছেন? অনেক পরিবর্তন। আপনাদের ফতোয়া আমি চালু করে দিয়েছি, ফতোয়া এস্টাবলিশ করেছি আমি। ঠিক অনুরূপভাবে আজকে আরো অনেকগুলো জিনিস আমাদের সমাজের ভিতরে একের পরে এক বাস্তবায়িত হচ্ছে, যেটা সরকারকে বুঝাবার পরে সরকার বাহাদুর অবশ্যই সেটা বুঝতেছেন। এখন আমরা বলতে চাই সরকারকে একটা কথা, যেদিন বিবাহ সেদিন তালাকের ফর্মে স্বাক্ষর করতে হয়। 18 নম্বর, যে আপনি আপনার স্ত্রীকে তালাক দিবার ক্ষমতা দিয়াছেন কিনা, হ্যাঁ বলুন অথবা না বলুন। যদি আপনি না বলেন তাহলে বিয়েই হবে না। আপনি বলতে হবে হ্যাঁ, আমি তালাকের কি দিয়েছি, ক্ষমতা দিয়েছি। এটাকে তালাকের তাফিজ বলে, অর্পিত তালাক। এই অর্পিত তালাক ইসলাম এইভাবে দেয় নাই। ইসলামের বিধান অনুযায়ী স্বামী স্ত্রী, স্বামী বসে আছে, স্ত্রী ওই যে মাছ কুটতেছে, মাছ কি, আর কথা বলেন না কেন, মাছ কি করতেছে, করতেছে। এখন মাছ কুটতে করতে দুই স্বামী স্ত্রীর মধ্যে বাপের বাড়ি নিয়ে তর্ক শুরু হয়ে গেছে। শেষ পর্যন্ত স্বামী আর সহ্য করতে পারে নাই। স্বামী বলছে ঠিক আছে, আমি আর তোমাকে বউ হিসেবে রাখবো না, তুমি আমাকে পারলে তালাক দাও। কথা বল না। স্ত্রী মাছ উঠাইছে, মাছ পাক করছে, ভাত পাক করছে, সব পাকশাক করে স্বামীরে পাকশাক করে শোয়াই দিছে। পরের দিন সকালে স্ত্রী বলছে আমি তোমারে 3 তালাক দিলাম। হবে না। ইসলামের তালাকে তাফিজ, অর্পিত তালাকের নিয়ম হচ্ছে যে মজলিসটাতে যে অবস্থায় ছিল ওই মজলিসের মধ্যেই কি তালাক দিতে হবে। ওই যে মাছ কোটা অবস্থায় ছিল, এই মাছ কোটাটা যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত স্ত্রীর ক্ষমতা ছিল স্বামীকে তালাক দেওয়ার। সে মাছ কুটছে, পাক করছে, স্বামীকে খাওয়াইছে, বিছানায় শোয়াইছে, পরের দিন এসে তারপর স্বামীকে বলছে কি তোমার আমি তালাক দিলাম, হবে না। কথা বলছেন? আর এখন বিয়ের দিন 18 নম্বর ফর্দে লেখা আছে হ্যাঁ তাহাকে আমি তালাকে তাফিজের ক্ষমতা দিলাম। এবার ওই নারী, ওই স্ত্রী 10 বছর সংসার করার পর তারপর আদালতে গিয়ে বলে আমি ডিভোর্স দিয়ে দিলাম। আজকের আইন, আমি তার বিরুদ্ধে কিছু বলবো না, তবে এতটুকু বলবো এটা পরিবর্তন করা দরকার। যেরকম এটা পরিবর্তন করা কি দরকার। আজকে আপনি সিটি কর্পোরেশনগুলোতে গিয়ে দেখবেন সেখানে 100 ভাগের মধ্যে 10% পুরুষ স্ত্রীকে তালাক দিচ্ছে আর 90% মেয়েরা তার স্বামীকে কি দিচ্ছে, ডিভোর্স দিচ্ছে। এই আইনের উপরে ভিত্তি করে, এই দফার উপরে ভিত্তি করে, এই কলমের উপর ভিত্তি করে আমরা চাচ্ছি ইনশাআল্লাহ এটার আমরা পরিবর্তন করব। ঠিক আছে? এই আরো লাগবে উত্তর দেওয়া, থাক থাক।